আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে জানাই রমাদান মুবারকের শুভেচ্ছা ও মোবারকবাদ। মাহে রমজান রহমত, মাগফিরাত এবং নাজাতের সৌগাত নিয়ে আবার আমাদের দোরগোড়ায় উপস্থিত। সেজন্যে রমাদানের যে মহিমান্বিত মাস আমাদের সামনে সমাগত হয়েছে, মুসলিম উম্মার যে ক্রান্তিকাল চলছে, এই ক্রান্তিকালে মুসলমানদেরকে আবার বিজয়ের বার্তা শোনানোর জন্যে রমজান আমাদের সামনে এসেছে। রমজান তো আল্লাহ তাআলার কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, সিয়াম সাধনার মাস, সংযমের মাস, কিয়ামুল লাইলের মাস, দান সদকার মাস। সর্বোপরি একজন ব্যক্তি তকওয়ার গুণে গুণান্বিত হওয়ার, তকওয়ার সমাজ গঠন করার এক অনন্য মাস হচ্ছে মাহে রমাদান। রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য হেদায়ত হিসেবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনে মজিদ নাজিল করেছেন। সাহাবাই আজমাইন রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন ওনারা রমাদানকে কোরআনের মাস হিসেবে, কোরআনের চর্চা, কোরআনের সমাজ বিনির্মাণের এক কঠিন সংগ্রামী জীবন হিসেবে রমাদানকে তারা গ্রহণ করে নিয়েছিলেন। রমাদানে তারা যেমনিভাবে কোরআন শরীফ অধ্যয়ন করতেন, কোরআনকে তেমনিভাবে তারা বোঝার চেষ্টা করতেন, কোরআনের দাওয়াতকে তারা ছড়িয়ে দিতেন এবং কোরআনের সমাজ বিনির্মাণের জন্য তারা তাদের জান এবং মালের কোরবানি তারা পেশ করতেন। আজকে গোটা বিশ্ব জুড়ে মুসলমানরা আবার খেলাফত ব্যবস্থা হারিয়ে আজকে যেভাবে জুলুম নির্যাতনের শিকার, যেভাবে মুসলিম উম্মাহ তাদের ঐতিহ্য আজকে হারিয়েছে, আবার যদি মুসলিম উম্মাহ মাথায় উঁচু করে দাঁড়াতে চায়, অবশ্যই আবার রমাদানকে তাদের শক্তির উৎস হিসেবে গ্রহণ করতে হবে। রমাদানে আবার আমাদেরকে শক্তি সঞ্চয় করে, রমাদান যে আমাদের ইমানের অনুশীলন করে, আমাদের তাকওয়ার অনুশীলন করে, আমাদের চারিত্রিক উন্নতির অনুশীলন করে, ধনী গরিবের ব্যবধান দূর করে একটি সাম্যের সমাজ বিনির্মাণের অনুশীলন করে, সর্বোপরি আল্লাহ তাআলার সাথে এক গভীর সম্পর্ক স্থাপনের মাস হচ্ছে রমাদান। রমাদানকে সেভাবে যদি মুসলিম উম্মাহ আবার কাজে লাগাতে পারে, ইনশাআল্লাহ এমন এক সময় আসবে গোটা পৃথিবীর নেতৃত্ব আর কর্তৃত্ব আবার মুসলমানদের হাতে চলে আসবে। সেজন্য রমাদানকে আমাদেরকে সেভাবেই গ্রহণ করতে হবে। আসুন, রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন দুটো ইবাদত আমাদের জন্য বিশেষভাবে ব্যবস্থা করেছেন, একটি ফরজ এবং আরেকটি নফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ। আল্লাহ তাআলা রমাদানের দিনে সিয়াম পালন করা ফরজ করে দিয়েছেন, রাতের বেলায় দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করাকে নফল করে দিয়েছেন। আসুন আমরা সিয়ামের মাধ্যমে জীবনের সকল ক্ষেত্রে আমরা সংযম অবলম্বন করা শিখি। আমরা গরিব অসহায় মানুষের প্রতি সহানুভূতি প্রশিক্ষণ গ্রহণ করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে যে কোনো ধরনের কোরবানি পেশ করার, যে কোনো ধরনের ত্যাগ পেশ করার সে অনুশীলন আমরা রমাদানে করি। সর্বোপরি জীবনের সকল ক্ষেত্রে রমাদানে যেভাবে আমরা আল্লাহর হুকুম মানি, অনুরূপভাবে আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে আল্লাহর বিধানকে শিরোধার্য করে আমরা মেনে নিই, তাহলেই আমাদের জন্য দুনিয়ার এই জীবনে শান্তি, রহমত, বরকত আমরা পেয়ে যাব। আমরা পরকালীন জীবনে অনন্ত সীমকালের সেই জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো। আসুন আমরা মাহে রমজানকে সেভাবে আমরা কাজে লাগাই। রমজানের এই দিনগুলোকে যদি আমরা সেভাবে কাজে লাগাতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে এসেছে, হাদিস শরীফে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমাদানে যারা আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার নিয়তে যারা সিয়াম পালন করবে, রাত্রিকালীন কিয়াম আদায় করবে এবং লাইলাতুল কদরে যারা আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের জন্য চেষ্টা করবে, তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ তাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আমরা একটি পরিশুদ্ধ জীবন আমরা লাভ করতে পারবো। রমজান আমাদেরকে আমাদের জীবনের সমস্ত কালিমা থেকে আমাদেরকে মুক্ত করে একটি পরিশুদ্ধ মানুষ হিসেবে আমাদেরকে সমাজে উপহার দেওয়ার জন্য রমজান এসেছে। আসুন আমরা রমজানের এই সিয়ামের কর্মসূচিকে, প্রশিক্ষণের এই কর্মসূচিকে আমরা কাজে লাগাই। আমরা নিজেরা সংযম অবলম্বন করি, বিশেষ করে রমজানে পবিত্রতা আমরা রক্ষা করি।
হোটেল রেস্তোরাঁগুলোকে আমরা বন্ধ রেখে রমাদানকে আমরা সম্মান জানাই এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আমরা রোজাদারের সম্মানে আমরা যথাসম্ভব দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে রেখে আমরা রোজাদারের কষ্ট না হয় মতো করে আমরা সেভাবে আমাদের ব্যবসা বাণিজ্য আমরা পরিচালনা করি। এবং সর্বোপরি দেশে যেই হয়রানি, ডাকাতি, সন্ত্রাস, যে নৈরাজ্য চলছে, মাহে রমাদানের সম্মানে আমরা এসব নৈরাজ্য থেকে আমরা আমরা ফিরে আসি। যেসব ভাইয়েরা নৈরাজ্য করছে, যেসব ভাইয়েরা সন্ত্রাস, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজিতে যারা ব্যস্ত, তাদের লাগাম আমরা টেনে ধরি, তাদেরকে আমরা দাওয়াত জানাই ফিরে আসার জন্য। যদি ফিরে না আসে তাহলে তাদেরকে আমরা প্রতিরোধ করার চেষ্টা করি। যেভাবে রসুল সাল্লাহ আলি সাল্লাম বদরের ময়দানে কুফরি শক্তির বিরুদ্ধে অভিযানে নেমেছিলেন, অনুরূপভাবে আমাদেরকে এসব সিন্ডিকেট বাণিজ্য করে ছিনতাই, চাঁদাবাজি, মাস্তানির মাধ্যমে যারা জনগণকে কোণঠাসা করতে চায়, এসব অপশক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, আমরা তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করি। তাহলেই আমরা রমাদানের নিয়ামত, বরকত, রহমত আমরা পাবো ইনশাআল্লাহ। রমাদানের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা পরকালীন অনন্তকালের জাহান্নাম থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমি আবারও সবাইকে ধন্যবাদ এবং রমাদানে মোবারকবাদ জানিয়ে, রমাদানে শুভেচ্ছা জানিয়ে, সুষ্ঠুভাবে যেন আমরা ইবাদত করতে পারি, সিয়াম কিয়ামের হক আদায় করে আমরা যেন রমজানকে পালন করতে পারি, সেই জন্য মহান মাহবুদের দরবারে তৌফিক কামনা করে দেশ এবং বিদেশে যারা আমার লাইভ বক্তব্য শুনছেন তাদের সবাইকে, সবা সকল দর্শক শ্রোতাবৃন্দকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে সকলের দীর্ঘ হায়াত এবং সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।